নমস্কার বন্ধুরা, Popo Kitchen আপনাদের স্বাগত। আবারও একবার চলে এলাম আমি রাতের রান্না নিয়ে। তো আজকে রাতে আমি বানাবো পনির পরাঠা। পনির পরাঠা বানানোর জন্য আমি এখানে এই বাটির এক বাটি ময়দা নিচ্ছি, আর আমি নেব এই বাটির তিন বাটি আটা। এক বাটি আটা দিয়ে দিলাম, আমি আরও দু বাটি আটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। নিয়ে নিলাম তিন বাটি আটা, এক বাটি ময়দা। এবার এই ময়দার মধ্যে আর আটার মধ্যে আমি দিয়ে দেব ঘি। দেড় চামচ মতো ঘি আমি দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তার সঙ্গে আমি দিয়ে দেব এই হাফ চামচ মতো জোয়ান। জোয়ানটা হাতে একটু ঘষে দিয়ে দিলাম। এবার অল্প অল্প জল দিয়ে আমি এটা মেখে নেব। আগে ময়ামটা আমি দিয়ে নিই, ভালো করে হাতে করে এটা শুকনো আগে মেখে নেব। ঘিটা ভালো করে আটা ময়দার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এর আমি এবার আমি ডোটা বানিয়ে নেব। দিয়ে দেবো অল্প অল্প জল। আটার ডো আমি রেডি করে নিয়েছি। এবার উপর থেকে একটু ঘি হাত করে এটা লাগিয়ে নিলাম। এবার এটাকে আমি ঢেকে রেখে দেবো।
তোমার বার্গার খাবে?
আটার do ready হয়ে গেছে, এক সাইডে আমি ঢেকে রেখে দিয়েছি। এবার আমি পনির এখানে আমি নিয়েছি তিনশো গ্রাম মতো পনির, এটাকে আমি গ্রেট করে নেব। পনির আমি গ্রেট করে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেব কুচানো কাঁচা লঙ্কা, রসুন আর আদা, সব কুচি কুচি করে কেটে নিয়েছি।
এবার আমি দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এখানে আমি সামান্য একটু জোয়ান দিয়ে দেব, হাফ চামচেরও কম আমি জোয়ান দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচের একটু কম গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ মিট মশলা গুঁড়ো দিয়ে এটাকে আবার আমি ভালো করে মেখে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি একটা চিজ গ্রেট করে, একটা চিজ আমি গ্রেট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম গ্রেট করা চিজ। চিজটা দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তার সঙ্গে আমি দিয়ে দিলাম কুচানো একটা বড় পেঁয়াজ। পেঁয়াজটা আমি লাস্টে দিচ্ছি। আবার আমি ভালো করে মেখে নেব। পুর রেডি হয়ে গেছে। এবার আমি যে মাখা আটাটা আছে তার মধ্যে ভরে নেব। এটা থেকে আমি লেচি কেটে নিচ্ছি, একটু বড় বড় সাইজের লেচিটা করব। এবার আমি দিয়ে দেব পনিরের যে পুরটা আছে সেটা। এভাবে আমি সবকটা লেচিতে পুর ভরে নেব।
এইভাবে আমি লেচি কেটে পুরো ভরে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি একটা বেলনা, এর মধ্যে আমি হালকা হাতে লেচিগুলোকে পরোটার আকারে বেলে নেব। এইভাবে আমি সুন্দর করে সবকটা লেচি বেলে নেব। সবকটা লেচি আমার বেলা হয়ে গেছে। এবার আমি এগুলো নিয়ে চলে যাব গ্যাসের কাছে। পরোটাগুলো বেলে নিয়ে আমি চলে এসেছি গ্যাসের কাছে। আমি এইভাবে বেলে নিয়েছি। আর এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এবার আমি পরোটাগুলো সুন্দর করে ভেজে নেব। দিয়ে দিলাম একটা পরোটা, দিয়ে দিলাম ঘি। এবার লাল লাল করে আমি এগুলোকে ভেজে নিচ্ছি।
তো তৈরি হয়ে গেল গরম গরম চিজ পনির পরাঠা। তো বন্ধুরা, রাতের খাবারের জন্য একদম রেডি চিজ পনির পরাঠা। আমি একটা আপনাদেরকে দেখাচ্ছি কেটে কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, পনিরের স্টাফিংটা কত সুন্দর হয়েছে। তো আপনারাও বানিয়ে নিতে পারেন এইভাবে খুবই সহজ উপায়ে চিজ পনির পরাঠা।